পৃথিবীর রহস্যময় ও ভয়ংকর স্থানগুলো যুগ যুগ ধরে মানুষের কৌতূহল ও আকর্ষণের কেন্দ্রবিন্দু। এসব জায়গার অজানা ইতিহাস, অদ্ভুত ঘটনা এবং অস্বাভাবিক পরিবেশ আমাদের মনে এক ধরনের শিহরণ জাগিয়ে তোলে। অনেকে বিশ্বাস করেন, এসব স্থানে অতিপ্রাকৃত শক্তি বা অজানা রহস্য লুকিয়ে আছে। আবার কেউ কেউ এসব জায়গার বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে বের করার চেষ্টা করেন। আতঙ্ক, বিস্ময় এবং অজানার প্রতি মানুষের সহজাত আকর্ষণই এসব স্থানকে আরও রহস্যময় করে তুলেছে। ফলে পৃথিবীর নানা প্রান্তের এই ভয়ংকর স্থানগুলো আজও আমাদের কল্পনা ও অনুসন্ধানের জগতে বিশেষ স্থান দখল করে আছে। ভয়ংকর স্থান বলতে এমন জায়গাগুলোকে বোঝানো হয়, যেগুলো বাস্তব ইতিহাস, মৃত্যুর ছায়া, অদ্ভুত প্রকৃতি এবং অলৌকিক ঘটনার জন্য পরিচিত। এসব স্থানে প্রায়ই অতীতের কোনো ভয়াবহ ঘটনা বা রহস্যময় ইতিহাস জড়িয়ে থাকে। এখানে অস্বাভাবিক পরিবেশ, অজানা শব্দ কিংবা অদেখা উপস্থিতির অনুভূতি পাওয়া যায়। অনেক সময় স্থানীয়রা নানা ধরনের অলৌকিক কাহিনী বা কিংবদন্তি শুনিয়ে থাকেন। এসব বৈশিষ্ট্যের কারণে এসব স্থান সাধারণ মানুষের মনে ভীতি ও কৌতূহল উভয়ই জাগিয়ে তোলে। মানুষের কৌতূহল চিরকালই অজানা বিষয়ের প্রতি আকৃষ্ট। শতাব্দীর পর শতাব্দী ধরে রহস্যময় স্থানগুলো নিয়ে নানা গল্প, কিংবদন্তি এবং গবেষণা গড়ে উঠেছে। এসব গল্পে কখনো সাহসিকতার ছোঁয়া, কখনো ভয়ের ছায়া, আবার কখনো অজানা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা দেখা যায়। গবেষকরা বারবার এসব স্থানের রহস্য উদ্ঘাটনের জন্য নানা পদ্ধতি অবলম্বন করেছেন। মানুষের এই অনুসন্ধিৎসু মনই নতুন জ্ঞান ও আবিষ্কারের পথ খুলে দেয়। প্রতিটি গল্পে লুকিয়ে থাকে ইতিহাস, সংস্কৃতি এবং মানুষের চিরন্তন জিজ্ঞাসা। এসব স্থান ও গল্প আমাদের কল্পনা ও গবেষণার জগৎকে সমৃদ্ধ করে। ভ্রমণপ্রেমীরা সবসময় নতুন কিছু দেখার এবং জানার আগ্রহে পথচলা শুরু করেন। অজানা গন্তব্যের পথে প্রতিটি পদক্ষেপে তারা সৌন্দর্য আবিষ্কার করেন, কখনো প্রকৃতির অপার বিস্ময়ে মুগ্ধ হন, আবার কখনো অনিশ্চিত পরিস্থিতি বা অজানা আতঙ্কের মুখোমুখি হয়ে নিজেদের সাহসিকতার পরীক্ষা দেন। এই অভিজ্ঞতাগুলো তাদের মনে গভীর ছাপ ফেলে এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দেয়। ভ্রমণের পথে দেখা প্রতিটি দৃশ্য, শোনা প্রতিটি গল্প আর অনুভব করা প্রতিটি মুহূর্ত তাদের স্মৃতিতে অমূল্য সম্পদ হয়ে থাকে। আওকিগাহারা বন জাপানের ফুজি পর্বতের পাদদেশে অবস্থিত একটি ঘন ও রহস্যময় বন। এই বনটি তার নিস্তব্ধতা, ঘন গাছপালা এবং অদ্ভুত পরিবেশের জন্য বিখ্যাত। এখানে মোবাইল নেটওয়ার্ক এবং কম্পাস কাজ না করার কারণে পথ হারানোর আশঙ্কা বেশি থাকে। ইতিহাস ও লোককথায় বনটি আত্মহত্যার স্থান হিসেবেও পরিচিত, যা এর ভয়ঙ্কর ভাবমূর্তি আরও বাড়িয়ে তুলেছে। স্থানীয়রা একে সুইসাইড ফরেস্ট নামেও ডাকে। এসব কারণেই আওকিগাহারা বনকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বনগুলোর একটি হিসেবে গণ্য করা হয়। আওকিগাহারা বন জাপানের ফুজি পর্বতের পাদদেশে অবস্থিত একটি ঘন ও রহস্যময় বন, যা আত্মহত্যার বন নামেও পরিচিত।
শতাব্দীর পর শতাব্দী ধরে এখানে বহু মানুষ আত্মহত্যা করেছে, যার ফলে জায়গাটি গভীর বেদনা ও রহস্যে আবৃত। স্থানীয় সংস্কৃতিতে মনে করা হয়, এখানে মৃতদের আত্মা, যাদের ইউরি বলা হয়, এখনও ঘুরে বেড়ায়। অনেকেই বিশ্বাস করেন, এই বন অশুভ শক্তিতে পূর্ণ এবং পথ হারিয়ে গেলে আর ফিরে আসা যায় না। স্থানীয় কিংবদন্তি ও লোককথায় আওকিগাহারা বনকে ভয় ও শ্রদ্ধার সঙ্গে দেখা হয়। এই বনের নিস্তব্ধতা এবং ঘন সবুজ পরিবেশ এক ধরনের গা ছমছমে অনুভূতি তৈরি করে। এখানকার ইতিহাস ও সংস্কৃতি জাপানের সমাজে গভীর প্রভাব ফেলেছে। আওকিগাহারা বন জাপানের ফুজি পর্বতের পাদদেশে অবস্থিত, যেখানে নিস্তব্ধতা ও রহস্য একসাথে মিশে আছে। এই বনের গভীরে প্রবেশ করলে চারপাশে শুধু গাছের পাতার মৃদু শব্দ আর পায়ের ধাপের আওয়াজ শোনা যায়। বহু পর্যটক এখানে হারিয়ে যাওয়ার গল্প রেখে গেছেন, যেগুলো স্থানীয়দের মুখে মুখে ছড়িয়ে আছে। বন জুড়ে ছড়িয়ে থাকা ছোট ছোট স্মৃতিচিহ্ন, যেমন ফেলে যাওয়া জুতা, চিঠি কিংবা রঙিন ফিতা, হারিয়ে যাওয়া মানুষের উপস্থিতির নিঃশব্দ সাক্ষী। এসব স্মৃতিচিহ্ন বনের পরিবেশকে আরও গম্ভীর ও আবেগঘন করে তোলে। আওকিগাহারা শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, মানুষের গল্প ও অনুভূতিরও এক অনন্য সংগ্রহশালা। আওকিগাহারা বন জাপানের একটি রহস্যময় স্থান হিসেবে পরিচিত, যেখানে সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে বনটির নিরাপত্তা নিশ্চিত করতে। এখানে সচেতনতামূলক বার্তা ও সাইনবোর্ড স্থাপন করা হয়েছে, যাতে দর্শনার্থীরা মানসিকভাবে সচেতন থাকেন এবং বিপদ এড়াতে পারেন। বনটির গভীরে ছড়িয়ে আছে অজানা রহস্য ও ইতিহাস, যা বহু বছর ধরে মানুষের কৌতূহল জাগিয়ে রেখেছে। স্থানীয় প্রশাসন নিয়মিত টহল ও পর্যবেক্ষণ চালায়, যাতে অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধ করা যায়। আওকিগাহারা বনের নিস্তব্ধতা ও ঘন সবুজ পরিবেশে অনেকেই হারিয়ে যেতে চান, আবার কেউ কেউ এখানকার রহস্যময় পরিবেশে নতুন কিছু আবিষ্কারের আশায় আসেন। উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে এপ্রিল চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ঘটে যাওয়া বিস্ফোরণ ছিল ইতিহাসের অন্যতম ভয়াবহ মানবসৃষ্ট বিপর্যয়। এই দুর্ঘটনার ফলে প্রচুর পরিমাণে তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়ে, যা ইউক্রেন, বেলারুশ এবং রাশিয়ার বিস্তীর্ণ অঞ্চলে প্রভাব ফেলে। হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য হয় এবং বহু মানুষ স্বাস্থ্যগত সমস্যায় আক্রান্ত হন। পরিবেশের উপর এর দীর্ঘমেয়াদী প্রভাব আজও অনুভূত হয়। চেরনোবিল দুর্ঘটনা পারমাণবিক নিরাপত্তা ও মানবিক দায়িত্ববোধের গুরুত্বকে বিশ্ববাসীর সামনে তুলে ধরে। এই ঘটনা বৈজ্ঞানিক গবেষণা, আন্তর্জাতিক নীতিমালা এবং জনসচেতনতার ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা করে। চেরনোবিল দুর্ঘটনার পর প্রিপিয়াত শহরটি সম্পূর্ণভাবে পরিত্যক্ত হয়ে পড়ে। এক সময়ের প্রাণবন্ত এই শহর এখন নিঃসঙ্গতা ও নীরবতার প্রতীক। শহরের রাস্তাগুলোতে আর মানুষের কোলাহল নেই, শুধু ধ্বংসস্তূপ আর পরিত্যক্ত ভবনের সারি।
স্কুল, হাসপাতাল, পার্ক সবকিছুই সময়ের সাথে সাথে ধীরে ধীরে ক্ষয় যাচ্ছে। এখানে পড়ে থাকা খেলনা, বই ও আসবাবপত্র যেন অতীতের স্মৃতি বহন করে। প্রকৃতি ধীরে ধীরে শহরটিকে গ্রাস করে নিচ্ছে, গাছপালা ছড়িয়ে পড়েছে সর্বত্র। প্রিপিয়াত আজ মৃত শহরের নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে, যেখানে কেবল ইতিহাসের নীরব সাক্ষ্য মেলে। চেরনোবিল দুর্ঘটনা ইতিহাসের অন্যতম ভয়াবহ পারমাণবিক বিপর্যয় হিসেবে পরিচিত। এই বিস্ফোরণের ফলে ব্যাপক বিকিরণ ছড়িয়ে পড়ে, যা মানুষের স্বাস্থ্যের ওপর দীর্ঘমেয়াদী ও মারাত্মক প্রভাব ফেলে। অনেকেই তৎক্ষণাৎ প্রাণ হারান, আবার অনেকে পরবর্তীতে ক্যান্সার সহ নানা জটিল রোগে আক্রান্ত হন। দুর্ঘটনার পরপরই হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হন। আজও ওই অঞ্চলে মানুষের বসবাস নিষিদ্ধ এবং প্রকৃতি ধীরে ধীরে নিজের রূপ ফিরে পেলেও বিকিরণের ছাপ রয়ে গেছে। চেরনোবিলকে ঘিরে নানা কিংবদন্তি গড়ে উঠেছে, বিশেষ করে মৃতদের আত্মার আহাজারি নিয়ে। এসব গল্প মানুষের মনের ভেতর ভয় ও রহস্যের আবহ তৈরি করে রেখেছে। চেরনোবিল দুর্ঘটনার পর এলাকা মানবশূন্য হয়ে পড়ে, কিন্তু প্রকৃতি সেখানে নতুনভাবে প্রাণ ফিরে পেয়েছে। মানুষের অনুপস্থিতিতে গাছপালা দ্রুত বেড়ে উঠেছে এবং বিস্তীর্ণ বনভূমি সৃষ্টি হয়েছে। বহু বিরল ও বিপন্ন প্রাণী, যেমন বন্য ঘোড়া, নেকড়ে, হরিণ এবং নানা ধরনের পাখি এখানে ফিরে এসেছে। গবেষকরা লক্ষ্য করেছেন, মানুষের হস্তক্ষেপ না থাকায় প্রাণীকুলের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। চেরনোবিল এখন এক অনন্য উদাহরণ, যেখানে প্রকৃতি নিজের নিয়মে পুনরুদ্ধার করছে এবং জীববৈচিত্র্যের নতুন আশ্রয়স্থল হয়ে উঠেছে। চেরনোবিল ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়, যেখানে প্রযুক্তির অগ্রগতি ও মানব অহংকারের মিশ্রণে ঘটেছিল এক বিপর্যয়। উনিশশো ছিয়াশি সালে এই পারমাণবিক দুর্ঘটনা শুধু ইউক্রেন নয়, পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। ত্রুটিপূর্ণ নকশা, অবহেলা এবং ভুল সিদ্ধান্তের কারণে বিস্ফোরণ ঘটে, যার ফলে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়। আজও চেরনোবিলের চারপাশে বসবাস নিষিদ্ধ এবং এলাকাটি পরিণত হয়েছে এক ভূতের শহরে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, প্রযুক্তি ব্যবহারে দায়িত্বশীলতা ও সতর্কতার বিকল্প নেই। চেরনোবিল আজও মানব ভুলের চরম মূল্য এবং প্রকৃতির প্রতিশোধের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। প্যারিস ক্যাটাকম্বস শহরের নিচে বিস্তৃত এক রহস্যময় জগৎ। এখানে হাজার হাজার বছর আগে খনন করা গুহা ও সুড়ঙ্গের মধ্যে ছড়িয়ে আছে লক্ষ লক্ষ মানুষের হাড়। এই ক্যাটাকম্বস মূলত পুরনো কবরস্থান থেকে স্থানান্তরিত মৃতদেহের হাড় সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়েছিল। ফ্রান্সের ইতিহাসে জনসংখ্যা বৃদ্ধির কারণে কবরস্থানের সংকট দেখা দিলে শহরের নিচের এই সুড়ঙ্গগুলোকে হাড়ের বিশাল সংগ্রহশালা হিসেবে গড়ে তোলা হয়। আজও এখানে প্রবেশ করলে দেখা যায়, দেয়ালের পাশে সারি সারি হাড় ও খুলি সাজানো। প্যারিসের এই গোপন জগৎ শুধু ইতিহাসের নিদর্শন নয়, বরং শহরের এক অদ্ভুত ও রহস্যময় অধ্যায়।
প্যারিস ক্যাটাকম্বসের অন্ধকার টানেলগুলোতে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়ে হাজার হাজার কঙ্কালের নিখুঁতভাবে সাজানো শিল্পকর্ম। এই হাড়গুলো শুধু ইতিহাসের নিদর্শন নয়, বরং এক ধরনের নীরব শিল্পের প্রতীক। টানেল জুড়ে ছড়িয়ে থাকা নরম আলো এবং ঠান্ডা পরিবেশ দর্শনার্থীদের মনে এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি করে। এখানে হাঁটতে হাঁটতে অনেকেই অতীতের রহস্যময়তা ও মৃত্যুর নিস্তব্ধতা অনুভব করেন। কঙ্কালের সারি যেন জীবনের ক্ষণস্থায়ী প্রকৃতি এবং সময়ের অমোঘ সত্যকে স্মরণ করিয়ে দেয়। এই পরিবেশে প্রতিটি পদক্ষেপই দর্শনার্থীদের ভাবনার গভীরে নিয়ে যায়, যেখানে ইতিহাস ও শিল্প একত্রে মিলিত হয়েছে। প্যারিস ক্যাটাকম্বস ইতিহাসে রহস্য এবং কিংবদন্তির এক অনন্য স্থান। শতাব্দী ধরে এই ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলোতে বহু মানুষ হারিয়ে গেছে, তাদের গল্প আজও মানুষের কৌতূহল জাগায়। কিছু কিংবদন্তি বলে, এখানে অদৃশ্য ছায়া ঘুরে বেড়ায় এবং অজানা আওয়াজ শোনা যায়। সরকারের পক্ষ থেকে নিরাপত্তার জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যেমন নির্দিষ্ট এলাকা ছাড়া প্রবেশ নিষিদ্ধ এবং পর্যবেক্ষণ ক্যামেরা স্থাপন। পর্যটকদের জন্য নির্দেশিকা ও সতর্কবার্তা জারি করা হয়। তবুও এই ক্যাটাকম্বসের রহস্য ও ইতিহাস মানুষকে আকর্ষণ করে। স্থানটি প্যারিসের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবে বিবেচিত হয়। প্যারিস ক্যাটাকম্বস শহরের নিচে অবস্থিত এক বিস্ময়কর ও রহস্যময় স্থান, যা ফ্রান্সের ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করে। এই ক্যাটাকম্বস মূলত আঠারো শতকের শেষভাগে গড়ে ওঠে, যখন প্যারিসের কবরস্থানগুলোতে স্থান সংকুলান হচ্ছিল না। এখানে প্রায় ছয় মিলিয়ন মানুষের অস্থি সংরক্ষিত রয়েছে, যা প্যারিসের অতীতের নানা সামাজিক ও স্বাস্থ্যগত সংকটের সাক্ষ্য বহন করে। ক্যাটাকম্বস শুধু একটি ঐতিহাসিক নিদর্শন নয়, বরং এটি শহরের নিচে গড়ে ওঠা অন্ধকার পৃথিবীর প্রতীক। এই গোপন পথ ও কুঠুরি প্যারিসের নাগরিক জীবনের অজানা অধ্যায় তুলে ধরে। আজও এটি ইতিহাসপ্রেমী ও রহস্য অনুসন্ধানকারীদের জন্য আকর্ষণীয় স্থান হিসেবে বিবেচিত। মেক্সিকোর ডলস আইল্যান্ড বা পুতুলের দ্বীপ বিশ্বের অন্যতম রহস্যময় ও অদ্ভুত স্থান হিসেবে পরিচিত। এই দ্বীপটি মূলত হাজার হাজার পুরনো ও ভীতিকর পুতুলে সাজানো, যা গাছের ডালে ও চারপাশে ঝুলিয়ে রাখা হয়েছে। দ্বীপটি ঘন বনাঞ্চলের মাঝে অবস্থিত এবং পরিবেশটি বেশ নীরব ও রহস্যে ঘেরা। এখানে বাতাসে পুতুলের চোখ ও মুখের ছায়া যেন এক অজানা অনুভূতি সৃষ্টি করে। স্থানীয়রা বিশ্বাস করেন, এই পুতুলগুলো দ্বীপের আত্মাকে শান্ত রাখে। পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় গন্তব্য, যেখানে প্রকৃতির সৌন্দর্য ও অদ্ভুত পরিবেশ একসাথে মিশে গেছে। ডলস আইল্যান্ড মেক্সিকোর একটি ছোট দ্বীপ, তার রহস্যময় ইতিহাসের জন্য বিশ্বজুড়ে পরিচিত।
এই দ্বীপের গল্প শুরু হয় জুলিয়ান সান্তানা নামক এক ব্যক্তির মাধ্যমে, যিনি উনিশশো পঞ্চাশ এর দশকে এখানে বসবাস শুরু করেন। স্থানীয় কিংবদন্তি অনুযায়ী, জুলিয়ান একদিন একটি ছোট মেয়ের মৃতদেহ ভাসতে দেখেন এবং তার পাশে একটি পুতুল পান। সেই ঘটনার পর থেকেই তিনি দ্বীপজুড়ে অসংখ্য পুতুল ঝুলিয়ে রাখতে শুরু করেন, যাতে মেয়েটির আত্মা শান্তি পায়। ধীরে ধীরে এই দ্বীপটি শত শত পুতুলে ভরে ওঠে এবং রহস্যময় পরিবেশ তৈরি হয়। জুলিয়ানের এই অদ্ভুত কর্মকাণ্ড দ্বীপটিকে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত করেছে, যেখানে মানুষ আসে তার গল্প এবং অজানা রহস্যের সন্ধানে।